সুন্দরপুর নামটা শুনলেই মনে হয় যেন শান্তির এক ছোট্ট গ্রাম, সবুজ ধান ক্ষেত, পাখির ডাক, মাটির গন্ধে ভরা সকাল। কিন্তু এই গ্রামের নামের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর অন্ধকার, এক এমন ইতিহাস যা আজও বাতাসে হাহাকার তোলে। গ্রামের প্রান্তে বাস করত কৃষক হরিদাস, তার স্ত্রী শ্যামলী আর তাদের দুই সন্তান, বড় মেয়ে বসুমতী আর ছোট ছেলে নকুল। সংসার ছোট, কিন্তু ভালোবাসায় ভরা। হরিদাস সারাদিন মাঠে কাজ করত আর রাতে বসে মেয়ের পড়াশোনার খাতা দেখত। তার স্বপ্ন ছিল বসুমতীকে একদিন শিক্ষিকা বানাবে। অন্যদিকে নকুল তখন ছোট, কিন্তু মাথায় ছিল বুদ্ধি আর চোখে আগুনের মতো জেদ। তাদের দিন চলত অল্পে। ধান বিক্রি করে যা আয় হতো তাতেই কষ্টে সংসার চলত, কিন্তু ঘরে সুখ ছিল, হাসি ছিল। বসুমতী প্রতিদিন সকালে নকুলকে নিয়ে স্কুলে যেত, মাঠ পেরিয়ে কাদামাটির রাস্তা ধরে। পথে তারা যেত একটা পুরনো বটগাছের পাশ দিয়ে, যেখানে প্রায়ই কিছু বখাটে ছেলেদের আড্ডা বসত। গ্রামে সবাই জানত এই ছেলেরা ভালো না, বিশেষ করে একজন, নাম রাহুল। রাহুল ছিল গ্রামের ধনীর ছেলে। বাবার টাকা আর গ্রামের প্রভাবশালী পরিবারের জোরে তার ভয় ছিল না কারো। সে বহুদিন ধরেই বসুমতীর দিকে কুদৃষ্টি রাখত। বসুমতী তার দিকে তাকাত না কখনো, বরং যত দূরে থাকা যায় ততই দূরে থাকত। কিন্তু এই অবজ্ঞায় যেন রাহুলের মনে আগুন ধরিয়েছিল। সেদিন সকালটা অন্য দিনের মতোই শুরু হয়েছিল। আকাশে হালকা কুয়াশা, বাতাসে ধানের গন্ধ। বসুমতী ব্যাগ নিয়ে বেরিয়েছে নকুলকে নিয়ে। কিন্তু আজ গ্রামের বটতলার রাস্তা ফাঁকা, পাখিরাও যেন অস্বাভাবিক চুপ। হঠাৎ পিছন থেকে একটা মোটরসাইকেলের শব্দ। বসুমতী ঘুরে দাঁড়াতেই চারজন ছেলের ছায়া তাকে ঘিরে ফেলে। রাহুলের কণ্ঠে ঘৃণা আর মত্ততা মেশানো হাসি। সে বলল,
এই তো আমাদের স্কুলের ফুল বসুমতী।
বসুমতী কিছু বোঝার আগেই তার মুখ চেপে ধরা হয়। নকুল চিৎকার করেও সাহায্য পায় না। মুহূর্তের মধ্যে তাদের দুজনকে তুলে নেওয়া হয় মোটরসাইকেলে। রাস্তা ফাঁকা, কেউ দেখে না, কেউ শোনে না। তারা চোখ খুলল এক পরিত্যক্ত গুদামে। চারপাশে ভাঙা দেয়াল, অন্ধকার আর মশার গুঞ্জন। বসুমতী বুঝে যায় এখানে তারা নিরাপদ নয়। নকুল কাঁদতে কাঁদতে কনের হাত ধরে, দিদি, আমরা বাড়ি যাব, তাই না? কিন্তু উত্তর দিতে পারে না বসুমতী, কারণ সেই মুহূর্তেই রাহুল তার সামনে এসে দাঁড়ায়, মুখে নোংরা হাসি। রাহুল বলল,
বসুমতী, অনেকবার বলেছি আমার হবে তুই, আজ আর না বলার সুযোগ নেই।
বসুমতী কিছু বোঝার আগেই তার মুখ চেপে ধরা হয় কাপড় দিয়ে। নকুল ছুটে যায়, কিন্তু ওদের একজন তাকে লাথি মেরে ফেলে দেয়। এরপর যা ঘটে তা ভাষায় বলা যায় না। এক ভাইয়ের চোখের সামনে তার বোনের ওপর নেমে আসে নরকের নিষ্ঠুরতা। রাহুল বসুমতীকে ধর্ষণ করে। বসুমতী অচেতন হয়ে পড়ে। রাহুল আর তার দল পালিয়ে যায়। নকুল কোনোভাবে বোনকে টেনে বের করে।
রাতের অন্ধকারে কাঁদতে কাঁদতে সে বোনকে নিয়ে পৌঁছে যায় গ্রামের প্রান্তের কুড়ে ঘরে। বসুমতী বেঁচে যায়, কিন্তু যেন প্রাণটাই হারায়। সে আর কারো সঙ্গে কথা বলে না, চুপচাপ বসে থাকে। হরিদাস আর শ্যামলী মেয়ের মুখ দেখে কেঁদে ভাসায়। তারা সিদ্ধান্ত নেয়, যা হোক দোষীদের শাস্তি হবে। পরদিন তারা সবাই মিলে যায় থানায়। সেই থানার ইনচার্জ ইন্সপেক্টর নিন্দালু। গ্রামের সবাই জানে সে দুর্নীতিগ্রস্ত, টাকার বিনিময়ে সব করে। হরিদাস কাঁদতে কাঁদতে বলে,
স্যার, আমার মেয়েকে তারা ধর্ষণ করেছে, আমরা বিচার চাই।
নিন্দালু হেসে বলে,
তোমার মেয়ে, ওই নষ্টা মেয়েটা, তার চরিত্রই তো খারাপ।
এই কথা শুনে বসুমতী কেঁপে ওঠে। তার পাশে দাঁড়িয়ে থাকা নকুলের চোখ লাল হয়ে ওঠে। নিন্দালু টেবিলে আঘাত করে বলে,
চলে যাও এখান থেকে, নইলে তোমাদেরই জেলে ঢোকাবো।
হরিদাস অপমানিত মুখে থানার বারান্দা পেরিয়ে যায়। বসুমতী তখন চুপ, কিন্তু তার চোখে ছিল অজস্র কান্না। নকুলের ছোট্ট বুকটা জ্বলে উঠেছিল, কিন্তু বয়সের কারণে সে কিছুই করতে পারে না। সেদিন রাতে তাদের ঘরে এক ভয়ানক নীরবতা নামে। মা শ্যামলী ছাদে তাকিয়ে কাঁদে, বাবা হরিদাস চুপচাপ বসে থাকে, যেন ভিতরটা ভেঙে গেছে। আর বসুমতী জানালার পাশে বসে শুধু একটাই কথা মনে মনে বলে, বাবা, এই সমাজ মেয়েদের কখন বিচার দেবে? কয়েকদিন পর হরিদাস হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার বলে হৃদরোগে আক্রান্ত। কিন্তু সবাই জানত তার হৃদয় ভেঙেছিল অপমানে, কষ্টে, অন্যায়ের ভারে। বাবার মৃত্যুতে বসুমতী আর নকুলের পৃথিবী ভেঙে পড়ে। চুলার পাশে বসে নকুল চোখ মুছে বলে, বাবা, আমি প্রতিজ্ঞা করছি, একদিন আমি পুলিশ হব। সেই নিন্দালু আর রাহুলদের আমি নরকে পাঠাব। সেদিন গ্রামের মাটিতে এক ছোট্ট বানক প্রতিজ্ঞা করেছিল, যে প্রতিজ্ঞা একদিন ইতিহাস হয়ে যাবে। বছর কেটে যায়। বসুমতী এখনও চুপচাপ। সে খুব কম কথা বলে, শুধু গ্রামের মেয়েদের পড়ায়। নকুল বড় হয়, দিনরাত পড়াশোনা করে। অনেকে বলে এই ছেলে বড় কিছু হবে। সেই ছেলেটি একদিন ভর্তি হয় পুলিশ একাডেমিতে। বৃষ্টি ঝরা দিনে ট্রেনের জানালা দিয়ে বসে নকুল চুপচাপ মাটির গন্ধ নেয়। মনে পড়ে সুন্দরপুরের সেই দিন, সেই অপমান, সেই আগুন। সে নিজেকে বলে,
এবার সময় এসেছে প্রতিশোধের।
অবশেষে খবর আসে, নকুল এখন IPS অফিসার। তাকে পোস্টিং দেওয়া হয়েছে সেই থানায় যেখানে একদিন নিন্দালু তার পরিবারকে অপমান করেছিল। থানার গেটে পা রাখার আগেই নকুলের হৃদয় কেঁপে ওঠে, কিন্তু মুখে কোনো ভাব নেই। সে এখন কঠোর অফিসার। রাতের অন্ধকারে সুন্দরপুর থানার সামনে দাঁড়িয়েছিল এক যুবক। তার চোখে আগুন, মনে অগাধ যন্ত্রণা। এ যেন সেই ছেলেটি নয় যে বছর দশেক আগে চোখের সামনে দেখেছিল তার বোনের অসহায় চিৎকার। এ এখন এক IPS অফিসার, নাম নকুল হরিদাস। বছর পেরিয়েছে অনেক, কিন্তু সময়ও নকুলের বুকের ক্ষত শুকাতে পারেনি। সেদিনের প্রতিজ্ঞা আজ বাস্তবের মুখে দাঁড়িয়েছে। এবার তার হাতে আইন, আর হৃদয়ে আছে আগুনের মতো প্রতিশোধ।
নকুল গোপনে প্রথমে ছদ্মবেশে থানায় আসে। চোখে কালো সানগ্লাস, পরনে সাধারণ পোশাক। থানার ভিতরে ঢুকেই দেখল আগের মতোই ঘুষ, অন্যায়, হুমকি সব কিছু আগের মতো চলছে। সেই একই চেয়ারে বসে আছে ইন্সপেক্টর নিন্দালু। চুল কিছুটা পেকে গেছে, কিন্তু মুখে সেই নোংরা হাসি। নকুল দূর থেকে দেখে এক বৃদ্ধা তার মেয়ের ধর্ষণের অভিযোগ নিয়ে এসেছে। নিন্দালু হেসে বলে,
এই সব নাটক করে লাভ নাই মা, মেয়ে তোমার নিজেই রাজি ছিল।
থানার ভিতরে হাসির শব্দ ওঠে। নকুলের মুঠো শক্ত হয়ে যায়। তার মনে পড়ে যায় নিজের বোনের মুখ, বসুমতীর নিস্তব্ধ চোখ। সে বুঝে যায় সময় এসেছে মুখোশ খুলে দেওয়ার। পরদিন সকালে থানায় খবর আসে নতুন আইপিএস অফিসার জয়েন করতে আসছেন। সবাই প্রস্তুতি নিচ্ছে, ফুল, ব্যানার, কেক। নিন্দালু মুচকি হেসে বলে,
নতুন অফিসার আসুক, আমি সামলে নেব।
দুপুরে থানার গেট দিয়ে ঢোকে নকুল। এবার অফিসিয়াল পোশাকে, বুকে ব্যাজে লেখা আইপিএস নকুল হরিদাস। পুরো থানার ভিতরে স্তব্ধতা। নিন্দালু প্রথমে অবাক, পরে কাঁপা কণ্ঠে বলে,
স্যার, আপনি আমাদের নতুন অফিসার?
নকুল ঠান্ডা গলায় বলে,
হ্যাঁ, আমি এসেছি তোমাদের থানার অন্যায়ের শেষ করতে।
দিন কয়েকের মধ্যে নকুল থানার প্রতিটি ফাইল খুঁজে বের করে। একটার পর একটা পুরনো মামলা, সবেতেই নিন্দালুর দুর্নীতির ছাপ। মেয়েদের ওপর অত্যাচার, ঘুষ, খুন সবই চাপা দেওয়া হয়েছে টাকার বিনিময়ে। নকুল প্রতিদিন রাতে বসে ল্যাপটপে প্রমাণ জোগাড় করে, গোপনে ভিডিও রেকর্ড করে, যেখানে দেখা যায় নিন্দালু টেবিলের নিচে টাকা নিচ্ছে বা থানার ভিতরে নারীদের হেনস্থা করছে। এক রাতে নকুলের অফিসের দরজায় কড়া নাড়ে এক বৃদ্ধা। সে হরিদাসের পূর্ণ পরিচিত, গ্রামের পাশের বাড়ির। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলে, বাবা, সেই রাহুল এখনও গ্রামে ঘুরে বেড়ায়, বেচারার মেয়েরগুলোর দিকে কুনজর রাখে। নকুলের রক্ত ফুটে ওঠে। সে শান্ত গলায় বলে,
এইবার ওরা কেউ পার পাবে না।
নকুল গোপনে স্পেশাল টিম গঠন করে, তাদের নির্দেশ দেয়,
রাহুল আর তার দলকে খুঁজে বের করো, জীবিত চাই।
তিন দিন পর খবর আসে, রাহুল এখন লোকাল নেতা, পেছনে রাজনীতির বড় ছায়া। কিন্তু নকুল ভয় পায় না। রাতের আধারে অভিযান শুরু হয়। গ্রামের মাঝরাতে গুলি চলে, সাইরেন বাজে। রাহুল পালাতে গিয়ে ধরা পড়ে। সবার সামনে দাঁড়িয়ে নকুল বলে,
মনে আছে রাহুল, সুন্দরপুরের বটতলার সেই সকালটা?
রাহুল স্তম্ভিত। তুমি তুমি সেই নকুল? নকুল মৃদু হাসে।
হ্যাঁ, আমি সেই নকুল, যে সেদিন বোনের চিৎকার শুনেছিল আর কিছু করতে পারেনি। আজ পারব।
রাহুলের মুখ ফ্যাকাশে হয়ে যায়। সব প্রমাণ, ডিএনএ রিপোর্ট, ভিডিও সব জোগাড় করে নকুল আদালতে হাজির করে। রাহুল আর তার দলবলের সাজা হয় ফাঁসি। এই খবর থানায় পৌঁছানো মাত্র নিন্দালুর মুখে আতঙ্ক নেমে আসে। সে বুঝে যায় এবার পালানোর উপায় নেই। এক রাতে সে নকুলের অফিসে ঢুকে বলে,
স্যার, আমি জানতাম না আপনি সেই নকুল। আমি ভুল করেছি।
নকুল টেবিলে রাখা পুরনো ফাইল খুলে দেখায়।
এই ফাইলটা চেনো?
এটা সেই এফআইআর যেটা তুমি লিখতে অস্বীকার করেছিলে।
নিন্দালু নিঃশব্দ কাঁদতে শুরু করে।
আমাকে মাফ করে দাও স্যার, আমি তোমার বোনকে অপমান করেছিলাম।
নকুল দাঁড়িয়ে যায়, কণ্ঠে বজ্রের গর্জন।
আমার বোন শুধু তোমার হাতে নয়, এই সমাজের হাতে অপমানিত হয়েছিল। আজ আমি তাকে বিচার দেব, আইনের মাধ্যমে।
নকুল ফোনে কথা বলে, দু মিনিটের মধ্যে ভিতরে ঢুকে স্পেশাল টিম আর নিন্দালুর হাত কড়া পড়ে যায়। আদালতের ঘরে উপস্থিত হয় সুন্দরপুরের শত শত মানুষ। বসুমতীও সেখানে এসেছে, চোখে অশ্রু কিন্তু মুখে শক্তি। নিন্দালু আর রাহুলের বিচার হয়। সব প্রমাণ আদালতে উপস্থাপন করা হয়। বিচারক রায় দেন, অভিযুক্তদের দোষ প্রমাণিত, রাহুল আর তার সঙ্গীদের মৃত্যুদণ্ড, ইন্সপেক্টর নিন্দালুর যাবজ্জীবন কারাদণ্ড। সেই মুহূর্তের আদালতের ভিতরে নীরবতা। বসুমতীর চোখে জল গড়িয়ে পড়ে। নকুল তার দিকে তাকিয়ে মাথা নিচু করে বলে,
দিদি, তোমার ন্যায় বিচার হয়েছে।
বসুমতী শুধু বলে, তুই শুধু আমার জন্য নয়, হাজার মেয়ের জন্য বিচার করেছিস। রায়ের পরদিন ভোরে সুন্দরপুরে সূর্য ওঠে নতুন আলোয়। গ্রামের মানুষ থানার সামনে ভিড় করে। সবাই বলে, এই ছেলে সত্যি মায়ের কোলের গর্ব। নকুল থানার সামনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকায়, মনে হয় বাবার কণ্ঠ ভেসে আসছে, তুই পেরেছিস বাবা, তুই আমার গর্ব। হালকা বাতাস বয়ে যায়, নকুলের চোখে জল টলমল করে। সে আকাশের দিকে তাকিয়ে চুপচাপ বলে, বাবা, মা, দিদি, আজ আমি শান্ত। সেদিন সুন্দরপুর শিখেছিল, ন্যায় বিচার দেরিতে আসলেও তা আসে। অন্যায়ের উপর সত্যের জয় হয় যদি কেউ সাহস করে দাঁড়াতে পারে। গল্পটি থেকে আমাদের শিক্ষণীয় হল এক ভাইয়ের প্রতিজ্ঞা, এক বোনের নীরবতা আর এক সমাজের জেগে ওঠার ইতিহাস। প্রতিশোধ শুধু রাগ নয়, এটি সেই আগুন যা অন্যায়ের অন্ধকারে আলো জ্বালায়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।